নমস্কার বন্ধুরা, পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। তাদের জন্য একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। তারা যে এতদিন ধরে যার জন্য অপেক্ষা করছিলেন, অবশেষে কিন্তু সেই তাদের অপেক্ষার দিন শেষ হতে চলেছে। তো পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের জন্য কিন্তু এটি একটি ভীষণই ভালো খবর। তো যে নতুন বিজ্ঞপ্তি পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের জন্য প্রকাশিত হলো, সেটি 12/3/2024-এর ডেটে West Bengal Central School Service কমিশনের তরফ থেকে প্রকাশিত হলো এবং যেখানে বলা হয়েছে, "Notice for personality test for 10% seats reserved for para teacher in connection with first SLST 2016 for upper primary level." অর্থাৎ আপার প্রাইমারি লেভেলে ফার্স্ট এসএলএসটি 2016-র যে পার্সোনালিটি টেস্ট 10% সিটে যেটা রিজার্ভেশন রয়েছে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের জন্য, সেটা কিন্তু শুরু হচ্ছে। সেই বিষয়ে কিন্তু এই নোটিশ কিন্তু দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু পরপর কিন্তু সমস্ত বিষয়গুলো জানিয়ে দেওয়া হয়েছে, অনেক নিয়মগুলো জানিয়ে দেওয়া হয়েছে। তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করুন। বলা হয়েছে, "The personality test for the successful candidates for the seats reserved for para teacher in first SLST 2016 for upper primary level shall commence from 2nd April 2024 in the main office of the West Bengal Central School Service Commission." সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকা ফার্স্ট এসএলএসটি 2016 আপার প্রাইমারি লেভেলে যারা সাকসেসফুল ক্যান্ডিডেটস রয়েছেন, তাদের পার্সোনালিটি টেস্ট শুরু হচ্ছে আগামী 2/4/2024 থেকে এবং সেটা হবে West Bengal Central School Service কমিশনের যে মেন অফিস রয়েছে সেখানে। এবং তার জন্য যেটা আপনাদের করতে হবে, বলা হয়েছে, "The successful candidates may download individually intimation letter for personality test from the website of the commission www.westbengalssc.com on and from 27th March 2024." অর্থাৎ যারা সাকসেসফুল ক্যান্ডিডেটস রয়েছেন, অর্থাৎ যে সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকা যারা সাকসেস হয়েছেন, তাদের ইন্টিমেশন লেটার কিন্তু তারা পার্সোনালিটি টেস্টের জন্য ইন্ডিভিজুয়ালি আপনারা ডাউনলোড করতে পারবেন কমিশনের যে ওয়েবসাইট রয়েছে westbengalssc.com, এই ওয়েবসাইট থেকে 27/3/2024 তারিখ থেকেই কিন্তু আপনারা ইন্টিমেশন লেটারটি ডাউনলোড করে নিতে পারবেন। এবং এখানে বলা হয়েছে, "Candidates who are called to attend the personality test board shall bring with them a set of self attested photocopies of all the relevant testimonials, certificates, document, etc. along with the corresponding original for verification." অর্থাৎ সেখানে কিন্তু ভেরিফিকেশনের জন্য অবশ্যই যারা কল পাবেন, তাদের কিন্তু অবশ্যই সেলফ অ্যাটাস্টেড ফটোকপি নিতে হবে এক সেট এবং তার সঙ্গে আপনাদের যে সার্টিফিকেট বা ডকুমেন্টসগুলো রয়েছে, সমস্তটাই কিন্তু নিয়ে যেতে হবে। এটি কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। এরপর যেটা বলা হয়েছে, যদি কোনো অরিজিনাল ডকুমেন্টস যেখানে ভেরিফিকেশনের জন্য যখন ডাকা হবে নিয়ে যাবেন, সেক্ষেত্রে যদি আপনার কোনো মিসম্যাচ বা কোনো ডিফেক্ট বা কোনো ফল্ট যদি ধরা পড়ে, সেক্ষেত্রে কিন্তু পার্সোনালিটি টেস্ট আপনি দিতে পারবেন না এবং সেটা বাতিল করা হবে। এটাই কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং আরেকটি বিষয় বলা হয়েছে যে আপনার পার্সোনালিটি টেস্ট যেই দিন পড়বে, অর্থাৎ যে তারিখ বা যে ডেটে পড়বে, সেই দিন যদি আপনি যেতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফার্দার আর কোনো চান্স দেওয়া হবে না এবং আপনাকে না জানিয়েই কিন্তু সেটা ক্যান্সেল করা হবে, সেটা বলে দেওয়া হয়েছে। নিচে দেখুন রয়েছে, his her candidature shall be treated as cancel without further intimation to him her, অর্থাৎ না জানিয়ে কিন্তু সেটা ক্যান্সেল করা হবে, এটা বলে দেওয়া হয়েছে। এবং লাস্ট লাইনে বলা হয়েছে, no candidate shall be allowed TA DA for appearing before the personality test board, অর্থাৎ পার্সোনালিটি টেস্ট দেওয়ার জন্য কোনো ক্যান্ডিডেটই কিন্তু টিএ বা ডিএ পাবে না, সেটা এখানে উল্লেখ করা রয়েছে। নিচে দেখুন রয়েছে Chairman, West Bengal Central School Service Commission, অর্থাৎ যে সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকা পার্সোনালিটি টেস্টের জন্য তারা সফল, তা সেই সমস্ত ক্যান্ডিডেটদেরকে কিন্তু আগামী 27/3/2024 তারিখের থেকে তাদের যে ইন্টিমেশন লেটার সেটা কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এবং তাদের যে পার্সোনালিটি টেস্ট শুরু হচ্ছে 2/4/2024 থেকে এবং সেই বিষয়টি জানিয়ে কিন্তু এই নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। এবং যে পার্সোনালিটি টেস্ট সেটা কিন্তু মেন অফিস যেটা রয়েছে West Bengal Central School Service কমিশনের, সেখানেই হবে, সেটাও কিন্তু এখানে জানিয়ে দেওয়া হয়েছে। এবং এই বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশ করেছে 12/3/2024-এর ডেটে West Bengal Central School Service কমিশনের তরফ থেকে। তো আপনারা নোটিশটি দেখলেন, অবশ্যই এই যে ভিডিওটি অবশ্যই অন্যদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।